শেষ পাতে chutney আমাদের সকলেরই খুব ভালো লাগে, আর সেইটা যদি একদম অনুষ্ঠান বাড়ির মতো হয় তাহলে তো আরোই ভালো লাগে। যে কোনো ভোজবাড়িতে এই টমেটোর চাটনি বানাবার সময় একটা উপকরণ দেওয়া হয়, তাতে করে এর টেস্টটা আরও বেড়ে যায়। কি সেই উপকরণ আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে দেব। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি সুকন্যা। আজকে আমার ব্যাপক রান্না হলো অনুষ্ঠান বাড়ির মতো খেজুর আমসত্ত্ব দিয়ে টমেটোর চাটনি। তাহলে এই টমেটোর চাটনিটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কিলো টমেটো, আর এইগুলোকে আমি ওয়ান বাই এইট করে কেটে নিয়েছি। খুব বেশি বড়ও না, আবার খুব বেশি ছোটও না। আর চেষ্টা করবেন টমেটোগুলো একটু লাল লাল দেখে নেওয়ার, তার সাথে যেন এগুলো ফ্রেশ হয়। এবার টমেটোর চাটনিটা বানিয়ে নেব। তবে তার আগে আমাদের একটা ভাজা মশলা বানিয়ে নিতে হবে। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পাঁচ ফোড়ন। এরই সাথে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে এক থেকে দু মিনিটের মতো ভেজে নিতে হবে। এই টমেটোর চাটনির মধ্যে একটু ভাজা মশলা ব্যবহার করলে এর টেস্টটা একদম অন্যরকম হয়। যখন দেখবেন মশলার সাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে, সেই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। এবার এই মশলাটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এইটা একটু ঠান্ডা হয়ে গেলে এটার একটা পাউডার বানিয়ে নেব। এখন চাটনিটা বানিয়ে নেওয়ার জন্য ওই একই কড়াই নিয়ে এতে দিয়ে দেব এক টেবিল চামচের মতো সর্ষের তেল। চাটনি বানানোর জন্য খুব বেশি তেলের প্রয়োজন পড়ে না। তেল গরম হলেই এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচ ফোড়ন, তার সাথে একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দেব। এরই সাথে দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নটাকে জাস্ট একটু ভেজে নেওয়ার পর এর থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দিতে হবে। তার সাথে দেব পরিমাণ মতো নুন, তবে নুনটা খুব বেশি দেওয়া যাবে না। আর দিচ্ছি কোয়াটার চা চামচ হলুদ গুঁড়ো। এই সময় টমেটোর মধ্যে নুনটা দেওয়ার ফলে টমেটো থেকে প্রচুর পরিমাণে জল বেরোতে শুরু করবে। তার সাথে দেখবেন টমেটোগুলো নরম হতে থাকবে। তাই এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। ততক্ষণে আপনাদের দেখিয়ে দিই অনুষ্ঠান বাড়িতে একটা আদার পেস্ট ব্যবহার করা হয়, সেটা কি আদা দেখে নিন। আমি এখানে দু রকমের আদা নিয়েছি আপনাদের পার্থক্যটা বোঝানোর জন্য। এইটা হচ্ছে নর্মাল আদা, যেটা আমরা রেগুলার রান্নাতে ব্যবহার করে থাকি, আর এইটা হচ্ছে আম আদা। আদার মতো দেখতে হলেও গন্ধটা হয় আমের মতো। এর খোসাটা ছাড়ালে কিছুটা হলদেটে রঙের দেখতে হবে। আমি খোসাটা ছাড়িয়েও দেখাচ্ছি, দেখুন ঠিক এই রকম দেখতে হবে। ছাড়ানোর পরেই গন্ধটা আমের মতন আসবে। এইটা বাজারের যে কোনো সবজির দোকানেই পেয়ে যাবেন। এখন এইটাকে একটু পেস্ট করে নিয়ে চাটনির মধ্যে ব্যবহার করব।
এই আম আদা দিয়ে chutney বানালে দেখবেন বাড়ির সবাই আঙুল চাটবে। আদাটা দেওয়ার পর টমেটোর সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তবে এখানে কোনো রকম নর্মাল আদা ব্যবহার করা যাবে না। ভালো করে মিক্স করে নেওয়ার পর একটা ঢাকা দিয়ে দেব, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। চার থেকে পাঁচ মিনিট পর টমেটোটা দেখুন এখন অনেকটাই গলে গেছে আর এর থেকে প্রচুর পরিমাণে জলও বেরিয়েছে। এখন স্প্যাচুলাটা দিয়ে এইভাবে একটু এগুলোকে গেলে দেব, তাহলে আর টমেটোগুলো চেয়ে চেয়ে থাকবে না। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর জলটা দেখুন এখন অনেকটাই কমে গেছে আর টমেটোগুলো বেশ মিশেও গেছে। এবার মিষ্টির জন্য দিয়ে দেব চারশো গ্রাম চিনি। আমি এখানে এক কিলো টমেটোতে চারশো গ্রাম চিনি দিলাম। আপনারা চাইলে চিনির পরিমাণটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এবার এই চিনিটা টমেটোর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ধীরে ধীরে দেখবেন চাটনির কালারটা চেঞ্জ হয়ে যাবে, একটা লালচে রং আসবে। আচ্ছা, এই সময় দিয়ে দেব একটা পাতিলেবুর রস, তাতে করে চাটনিটা যেমন খেতে ভালো হবে তেমন এটা অনেক দিন রেখেও দিতে পারবেন। আপনারা চাইলে লেবুর রসের পরিবর্তে ভিনিগার বা সাইট্রিক অ্যাসিডও ব্যবহার করতে পারেন। এটা ভালো করে মেশানো হয়ে গেলে এবার চাটনিটাকে আমাদের একটু ঘন করে নিতে হবে। এইরকম ঘন হয়ে যাবার পর এতে দিয়ে দেব কিছুটা আমসত্ত্ব। আমসত্ত্বটাকে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তার সাথে দেব কিছুটা কাজু বাদাম। এছাড়া দিচ্ছি একশো গ্রাম খেজুর আর তিরিশ গ্রামের মতো কিশমিশ। এই সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তার সাথে চাটনিটাকে আরও দু থেকে তিন মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেব। তবে খুব বেশিক্ষণ ফোটানো যাবে না, কারণ ঠান্ডা হয়ে যাবার পর এইটা আরও টাইট হয়ে যাবে। এই সময় আমাদের আগে থেকে তৈরি করে রাখা ভাজা মশলা থেকে দু চা চামচ ভাজা মশলা এর মধ্যে দিয়ে দেব। মশলাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। তারপর আমি এটাকে পাঁপড়ের সাথে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল আমাদের ভোজবাড়ির মতো টমেটোর চাটনি। আপনারাও বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তার সাথে আর কি কি ধরনের chutney recipe দেখতে চান সেটাও জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন bapok rannaghar.